হ্যালো, কেমন আছো তোমরা সবাই? এই কাঠগোলাপ বা কাঠচাপা ফুলের দু রকম ভ্যারাইটির গাছ আমাদের বাড়িতে আছে। একটি গাছ ঠিক এই গেটের সাথে সাদা আর হলুদ রঙের ফুল হয়, আর দ্বিতীয় গাছটি আমাদের বাড়ির সামনে রাস্তার ওপরে, এই ফুলটি কিন্তু পুরোটাই সাদা। আর এই দুটো গাছই আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো। তবে জানো তো, আমাদের বোলপুর শান্তিনিকেতনে এই গাছটিকে সবাই গুলঞ্চ নামে ডাকে। কিছুদিন আগে হঠাৎ আমার মনে হলো আলাদা আলাদা রঙের এই কাঠচাপা ফুলের কয়েকটি গাছ আমি সংগ্রহ করব। তারপর সেদিন শান্তিনিকেতন থেকে গোয়ালপাড়া যাওয়ার রাস্তার ধারে একটি লাল এবং গোলাপি মেশানো কাঠচাপা ফুলের গাছ আমি দেখতে পাই এবং সেখান থেকেই এই ছোট্ট দুটো ডাল সংগ্রহ করে আনি। ডালগুলো ভাঙতে গিয়ে গোড়ার দিকটা একটু খারাপ হয়ে যায়, তাই কাটার দিয়ে সমান করে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিই। আর এই গাছের কিন্তু ডাল পাতা সর্বাঙ্গে খুব আঠা রয়েছে, তাই একটা কাগজ দিয়ে আঠাটা শুকনো করে মুছে ফেলি আর ডালের সাথে যে বড় বড় পাতাগুলো ছিল সেগুলোও কেটে বাদ দিয়ে দিই। কাটিংয়ের একদম ওপরে এক থেকে দুটো কচি পাতা তোমরা চাইলে রেখে দিতে পারো। এই কাঠগোলাপ গাছের ডাল থেকে নতুন চারা তৈরি কিন্তু বেশ সহজ। আর অনেকে মনে করে খুব বড় মোটা ডাল দরকার হয়, কিন্তু আমি তোমাদের এই ছোট্ট ডাল থেকেই নতুন চারা তৈরি করে দেখাবো। কাটিংগুলো বসাবার জন্য অ্যাজ ইউজুয়াল আমি একটা কাগজের বাক্স নিয়েছি আর সেটাকে মাটি দিয়ে ফিল করে নিয়েছি। আর আমি ইউজ করছি রুট হরমোন। ডালগুলোর একদম নিচের দিকে ভালোভাবে রুট হরমোন লাগিয়ে এগুলোকে মাটিতে বসিয়ে দিয়েছি। কাঠগোলাপের ডিমান্ড কিন্তু অলওয়েজ হাই। নার্সারিতে একটি কাঠগোলাপ ফুলের গাছ কিনতে গেলে তার দাম নেবে 150, 200, আর রেয়ার ভ্যারাইটিগুলো তো 500, 1000 টাকার নিচে কথাই নেই। তবে আমি যেই প্রসিডিওর দেখিয়ে দিচ্ছি এটা ফলো করলে তোমরা নিজেরাই ডাল থেকে নতুন চারা তৈরি করতে পারবে। কাটিংগুলো বসিয়ে শেষে দিয়ে দিলাম জল। চলো আজ আসছি, টাটা।